আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম চ্যানেল আপনার আলহামদুলিল্লাহ আমরা আয়েশা মসজিদের দিকে রওনা দিচ্ছি। আমরা মক্কা বাসে আয়েশা মসজিদের দিকে রওনা দিচ্ছি। আমরা নতুন আরেকটা উমরা করবো, সেই জন্য আমরা আয়েশা মসজিদের।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তাঁর বান্দাদের জন্য বিরহের যন্ত্রণা লাঘব করার উদ্দেশ্যে, আল্লাহর সাথে বান্দার অনেক মহাব্বত, আল্লাহকে দেখা সম্ভব না, আল্লাহর স্মৃতি আল্লাহ তাআলা বিরহ লাঘবের উদ্দেশ্যে দান করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে একটা অঞ্চলকে আল্লাহর এলাকা বলে ঘোষণা করেছেন, এটা সংরক্ষিত এরিয়া। এখানে শুধুমাত্র আল্লাহ তাআলা কর্তৃক অনুমোদিত ইমানদার বান্দাগণ প্রবেশ করবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। পৃথিবীর যত অবিশ্বাসী মুশরিক আছে সব নাপাক, অপবিত্র, যত কাফের সব অপবিত্র। এরা হাজারো সাবান দিয়ে গোসল করলে, হাজারো রকমের পরিচ্ছন্নতা অবলম্বন করলেও ওরা নাপাক, ওদের নাপাকি দূর হবে না, কারণ কুফুর আর শিরকের দুর্গন্ধ ওদের অন্তরে, ওদের আত্মার মধ্যে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আজ থেকে কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেদিন আল্লাহর জমিন, আল্লাহর ভূমি পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করতে পারবে না। তো মক্কা নগরী একটা সংরক্ষিত এলাকা, ক্যান্টনমেন্ট যেমন সংরক্ষিত এলাকা, যে কেউ প্রবেশ করতে পারে না, স্টিকার যুক্ত হতে হবে, গাড়ি যদি ঢুকতে হয় অনুমোদিত হতে হবে। ঠিক তদ্রূপ আল্লাহর এলাকাটা এমনই, ওই এলাকাটাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ওখানে পবিত্র কাবা ঘর আছে। হযরত আদমকে সৃষ্টির আগে জান্নাতে কাবা ঘর বানিয়েছেন আল্লাহ তাআলা, এবং সেই কাবা ঘর ফেরেশতাদের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। কোন কোন বর্ণনায় আছে পৃথিবী ছিল পানির নিচে, গোটা পৃথিবী পানিতে ডুবন্ত। সর্বপ্রথম জমিনের যেই জায়গাটা উপরে উঠল সেটা হলো পবিত্র কাবা ঘরের জায়গা। এটা হলো পৃথিবীর মধ্য মণি, পৃথিবীর মধ্যম জায়গা। পৃথিবীতে যেমন এই জায়গায় কাবা ঘর সপ্তম আকাশের উপরে, ঠিক একই জায়গায় বাইতুল মামুর, আল্লাহর আরেকটা ঘর। এই কাবা ঘরকে আমরা এই পৃথিবীর মানুষ তাওয়াফ করি, আর বাইতুল মামুরকে গোটা আল্লাহ তাআলার অন্য সৃষ্টি যারা ঊর্ধ্ব জগতে আছে সবাই তাওয়াফ করতেই থাকে। গোটা পৃথিবী ঘুরছে, চাঁদ ঘুরে, সূর্য ঘুরে, গ্রহ নক্ষত্র, এমন কোনো কেউ নাই যে ঘুরে না। এই সব কিছু অদৃশ্য ওই আল্লাহর ঘরকে কেন্দ্র করেই ঘুরে। তো সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কাবা ঘর নির্মিত হয়। এরপরে সেই কাবা ঘর হযরত নূহ আলাইহিস সালামের তুফানের সময় বিলীন হয়ে যায়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে সেই জায়গাটা দেখিয়ে দিলেন। ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বিহি শাইআ। আল্লাহ বলছেন, আমি ইব্রাহিমকে নির্দিষ্ট করে দিলাম এই জায়গায় কাবা ঘর হবে। বাওয়ানা, হযরত ইব্রাহিম আল্লাহর নির্ধারিত জায়গায় হযরত ইসমাইলকে নিয়ে ফেরেশতাদের সহযোগিতায় আল্লাহর পরিকল্পনা অনুযায়ী কাবা ঘর তৈরি করলেন। হযরত ইব্রাহিম আল্লাহর পবিত্র ঘর তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করলেন। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল যখন কাবা ঘর নির্মাণ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাকাব্বাল মিন্না, আমরা যে পরিশ্রম করে কাবা ঘর বানালাম, আমাদের এই বানানোটাকে আপনি কবুল করেন। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করলেন। আল্লাহ আকবার। মানুষ যে কোনো সৎ কাজ করে, মানুষ যে কোনো নেক কাজ করে, আসল লক্ষ্য আর উদ্দেশ্য হলো আল্লাহর কাছে যেন কবুল হয়। কারণ আল্লাহ যদি কবুল করেন সৎ কাজের দাম, আল্লাহ যদি কবুল না করেন কোনো কিছুর দাম নাই। ঠিক কি ঠিক না? কবুল হওয়াটাই লক্ষ্য, কবুল হওয়াটাই মূল উদ্দেশ্য। কবুল হলে মূল্য আছে, কবুল না হলে কাবা ঘরেরও দাম নাই হয়ে যাবে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হওয়ার দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আপনি কবুল করে নেন, নিশ্চয় আপনি শ্রোতা, নিশ্চয় আপনি জ্ঞানী, আপনি দেখেন, আপনি দেখছেন আমরা আপনার জন্য করেছি। কার জন্য? আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, আপনি ঘোষণা করুন, মানুষ যেন এই কাবা ঘরের দিকে ছুটে আসে, এই জন্য ঘোষণা করুন। আযযিন ফিন্নাস, গোটা বিশ্ববাসীর কাছে আপনি কাবা ঘরের ব্যাপারে এই ঘরে যেন সবাই আসে এই জন্য ঘোষণা করুন। হাদিসে আছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র মক্কা নগরীর পাহাড়ের উপর উঠে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করলেন, সমস্ত মানুষ যেন এদিকে আসে। কোনো মানুষ তো নাই, ঘোষণা শুনবে কে? ধুধু মরুভূমি ময়দান, সারা বিশ্ববাসীকে ময়দান থেকে ঘোষণা দেওয়া হচ্ছে, সারা বিশ্ববাসী শুনবে কেমনে? কিন্তু আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তোমার কাজ হলো ঘোষণা করা, গোটা বিশ্ববাসীর কানে এই আওয়াজ পৌঁছানোর দায়িত্ব কার? আল্লাহ। সবার কানে আল্লাহ পৌঁছিয়ে দিলেন। হাদিসে আছে আল্লাহর হাবিব বলেন, গোটা বিশ্ববাসীর কানে আল্লাহ শোনালেন, যারা জীবিত ছিল তারা শুনেছে, যারা রূহের জগতে কিয়ামত পর্যন্ত আসতে থাকবে তারাও রূহের জগতে শুনে ফেলেছে। হযরত ইব্রাহিমের পক্ষ থেকে আহ্বান শোনার পর যারা লাব্বাইক বলেছে, শুনেছে সবাই, যারা লাব্বাইক বলেছে তারা আল্লাহর ঘরে হাজিরি দেওয়ার সুযোগ, তৌফিক, সৌভাগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আমরা যে এহরামের কাপড় পরে লাব্বাইক বলে বলে ছুটি, লাব্বাইক মানে হাজির আছি হাজির, যেন কেউ আমাকে ডাকছে, আমি কারো ডাকে সাড়া দিয়ে হাজির হাজির বলে যাচ্ছি, আসলে ডাকছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডেকেছেন, সেই ডাকে সাড়া দিয়ে আমি লাব্বাইক বলে যাচ্ছি আল্লাহ। আর এই সাড়াটা বড় আজব, শুধু আমি যখন লাব্বাইক বলি শুধু আমি বলছি না, আল্লাহর হাবিব বলেন ইহরাম যিনি পড়লেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তার সন্তুষ্টির জন্য তিনি যখন লাব্বাইক বলেন, তখন তার আশেপাশের গোটা আসমান জমিনের এমন কোন পাথর, এমন কোন বৃক্ষলতা থাকে না যে লাব্বাইক তার মুখে মুখে পড়ে না। গোটা বিশ্ব হাজি আর উমরাকারীর লাব্বাইক কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে সকলেই লাব্বাইক পড়া শুরু করে। আল্লাহ, কিয়ামত পর্যন্ত মানুষ যেতেই থাকবে।